আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ইয়ামাহা একশো পঁচিশ সিসি, কি নাম সার, ইয়ামাহা সার, ইয়ামাহা ইনতে সার, ইনতে কাল্লা ইনতে সার। যাই হোক, গাড়িটার digital smart card, digital smart card, full টাকার কাগজ। যিনারা কিনবেন উক্তছেন খুঁজিচ্ছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। শর্ট সন্ধ্যে লেগে গেছে, শর্ট ভিডিও আজকে কিন্তু দাম রেট থাকবে না। যেনারা কিনবেন আবুল মামার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। তাই আসুন সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে গাড়িটা আপনাদের মাঝে তুলে ধরবো। এর এই সরমত ভালো করে দেখবেন, সিট এর হ্যালান্ডে আরামাইশ রেস নেবেন সেটাও আছে, প্যানেল কভার সিগন্যাল, মাঠগাট টায়ারিং সকাপ স্যালেন্সার যা আছে কাছে তাই করে যাবে সাথে ভাব ভূপ। এর এই সরমত কথা। এই গাড়িগুলো এখন মনে করেন যে আপডেট মডেল, এর শেট দেখতেই পারছেন মা, ভালো আছে, সাউন্ড কোয়ালিটি দেখায়। যাই হোক, মিটার দেখে কেনা যাবে না, যা আছে কাছে তাই যাবে। এখন মিটার ঘুরেন যায়, মেলান যায়। এ যে মামা, এ সেলফ দিদি ঠোকা দিদি স্টার্ট করলে হয়ে গেছে। যারা ভাব, যারা একটু ভুল মান করবেন আবুল মামার বাইক সেন্টারে মামা গাড়ি কোনো একবারে একশো ক হয় না, তারপরেও ভালো আছে মা, বুঝছেন? এটা বন্ধ করে দিলাম। এদের পাও থবেন, এটি ব্রেক ধরবেন, এটি বাম্পার, সব কিছু ভালো আছে মামা। কটকটা সিগন্যাল, মিটার, হেডলাইট, এটা আবার ডবল হেডলাইট, কুয়াশার মধ্যে জোরে চলে তো না তো সমস্যা। মাঠঘাট টায়ার, তাহলে মাল সামানা সব ভালো। সাতকার একশো পঁচিশ সিসি, হ্যাঁ, ইয়ামাহা ইন্তেজার সার গাড়ির নাম, বুঝছেন? এদের চাবি টাবি এরই মধ্যে থাকে, এদের ঢেকে তো গাড়ি বলে চোরেরা চুরি করে বলে আটকে যায়, তাই শূন্য। এখন কারেন্ট দেওয়া থাকে কি এটা করবার, বুঝছেন? হেডের সাইজটা দেখেন কি অবস্থায় আছে, হ্যাঁ? ভালো আছে, খারাপ নাই। এই যে ইয়ামাহা জাপান, ওই আমি বলি জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা, এটাই সরমত। আরে মামা ব্যাগ থবেন, পা থবেন, মামি করে নিবেন, সমস্যা টেনশন নাই। নাম্বার করলে বগুড়ার এদের চোদ্দ উনআশি লাস্টে পঁচাশি, হ্যাঁ, এটাই সরমোট কথা। আমি বলি ফুল টাকা মানে কি মোট পঞ্চাশ আমার যান ছাড় চলে যান। যাই হোক, যা আছে কাছে তাই যাবে সাথে। অনেক লোকে আপডেট মাল খোঁজে পাওয়া যায় না, গাড়িগুলো আগেকার লোক তুলে থুয়ে টুকটাক করে চালা যায়। রেট দাম থাকলো না, কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না, এটাই ভালোবাসা। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।